নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রেসিডেন্ট জিয়ার জন্ম না হলে আজকে আধুনিক বাংলাদেশ পুনর্নির্মাণ হতো না। বন্ধুরা আমার, প্রেসিডেন্ট জিয়ার জন্ম না হলে এই দেশ ভারতের করদের রাজ্যে পরিণত হতো। বন্ধুরা আমার, সেই কারণে আজকে বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একটি দল। বিএনপি হচ্ছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার দল। বিএনপি হচ্ছে এই দেশের শ্রমিক মেহনতি মানুষের আজকে তাদের মুখে ভাত তুলে দেওয়ার দল। বিএনপি হচ্ছে উন্নয়নের দল। বন্ধুরা আমার, বিগত 17 বছরে বিএনপিকে নিঃশেষ করার জন্য এই ভারত এবং আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করেছে, বন্ধুরা আমার, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আরাফাত রহমান কোকো, চৌধুরী ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, চৌধুরী ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, আমাদের চৌধুরী আলমকে হত্যা করা হয়েছে, অসংখ্য হাজার হাজার নেতাকর্মীকে হত্যা এবং গুম করা হয়েছে। বন্ধুরা আমার, সারা দেশকে একটি নরকের রাজ্যে পরিণত করেছিল ওই ডাইনি হাসিনা। বন্ধুরা আমার, তার বিরুদ্ধে আজকে সারা বাংলাদেশের ন্যায় এই রাজবাড়িতেও আমরা ওই হাসিনার দোসরদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়মের সঙ্গে নিয়ে তাকে রক্ষা করে আমরা সংগ্রাম করেছি বন্ধুরা আমার। এবং এই সংগ্রামে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে এই ফ্যাসিবাদ মুক্ত করেছি। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে লক্ষ মানুষের নামে মামলা হয়েছে, আমরা মামলা খেয়েছি, জেলে গেছি, গুম হয়েছি, হত্যা হয়েছে। বন্ধুরা আমার, সেই কথা আপনাদেরকে মনে রাখতে হবে। আজকে যখন দেখি দলের বিভিন্ন পদে থেকে, দলের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ জায়গায় থেকে খৈয়ম সাহেবের বাড়িতে যখন গুলি হয়েছে, খৈয়ম সাহেবের উপরে যখন হামলা হয়েছে, আমাদের উপর যখন হামলা হয়েছে, অনেক বন্ধুদেরকে আমরা পাই নাই। সেদিন যারা বুকের তাজা রক্ত দিয়ে এই আমার বন্ধু গফুর মন্ডল, বয়োজ্যেষ্ঠ নেতা শ্রমিক দলের বুকের পিঠে ঝাঁঝরা হয়ে গিয়েছিল, তার বাড়ি রক্তাক্ত হয়েছিল, সেদিন অনেককেই আমরা পাই নাই। সেই কারণে কিন্তু আজকে দেখি সকলে বিভিন্ন ভাবে তারা প্রথম সারিতে আসেন। আসেন ভাই, ভালো কথা, আসেন, একটু ধীরে ধীরে আসেন, সাথে সাথে থাকেন। যাদের রক্তের দাগ শুকায় নাই তাদেরকে কেন মনে ফেলায় নেতার কাছে কাছে চলে যাবেন, এত সহজ নয় বিষয়টা। ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়ন দিতে হবে। যারা এই 15-16 বছর রাজপথে থেকে জেল জুলুম খেটেছে, যারা অত্যাচার ও নির্যাতন সহ্য করেছে, যারা চাকরিতে হয়রানি হয়েছে, বিভিন্ন ভাবে যাদেরকে হয়রানি করা হয়েছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। আজকে সেলফি তোলেন, খৈয়ম সাহেবের সাথে সেলফি তোলেন, পাশে আমরা যারা থাকি আমাদের বাদ দিয়ে তোলেন, হ্যাঁ তাও দেখি আমরা। তা এইসব বিষয়গুলো কিন্তু সময়ের সময় কিন্তু পাই নাই, দুঃসময় পাই নাই। অতএব আমরা মনে করি যারা দুঃসময়ে থাকে না, আগামী দিনে দুঃসময় আসলেও তারা থাকবে না। সেই কারণে বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, আমাদের নেতা বক্তব্য শুনবে। আমি শুধু আপনাদেরকে এক কথা বলতে চাই, বহু ষড়যন্ত্র হচ্ছে, জাতীয় রাজনীতিতে ষড়যন্ত্র হচ্ছে, স্থানীয় রাজনীতিতে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের ভিতরে একটি ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা তারা ষড়যন্ত্র করছে। তাদের বিরুদ্ধে আজকে আপনাদেরকে সজাগ থাকতে হবে, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। আলী নেওয়াজ মাহমুদ খোয়েমকে যদি আগামী দিনে এমপি হিসাবে দেখতে চান, তাহলে আপনারা কি প্রস্তুত আছেন? আপনাদেরকে সজাগ থাকতে হবে, আরেকটি লড়াই করতে হবে। সেই লড়াইয়ের জন্য আলী নেওয়াজ মাহমুদ খোয়েমকে এমপি বানাতে হলে মনে করতে হবে আমাদের জনগণকে সাথে নিয়ে একটি লড়াইয়ের মধ্যে দিয়ে এই এমপি আমাদের আনতে হবে। কারণ আজকে ষড়যন্ত্র চলছে বিভিন্ন জায়গায়, বিটিভির ষড়যন্ত্র, বিভিন্ন রকম ষড়যন্ত্র, জামাতের ষড়যন্ত্র, এনসিপির ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, জাতীয় পার্টির ষড়যন্ত্র। এই সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য ইস্পাত দৃঢ় ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজবাড়ী জেলা বিএনপিকে হাত তুলে দেখেন ঐক্যবদ্ধ আছেন কিনা আপনারা।